সম্প্রতি ভারতের কেরালায় এক বাংলাদেশি তরুণীকে বীভৎস কায়দায় যৌন নির্যাতনের ঘটনায় তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া সহ সর্বত্র। ওই ঘটনার সূত্রপাত টিকটক অ্যাপস ঘিরে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় 3-4 যুবক ও একটি মেয়ে মিলে এক তরুণীকে বিবস্ত্র করে শারীরিক যৌন নির্যাতন করছে। এই ভিডিও সূত্র ধরে অনুসন্ধান করে রিফাজুল ইসলাম হৃদয় নামে এক নির্যাতনকারীকে শনাক্ত করে পুলিশের তেজগাঁও বিভাগ। tiktok hridoy babu নামে পরিচিত বাংলাদেশি ওই যুবক বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও ভারতের কয়েকটি রাজ্যের কিছু অপরাধীর সঙ্গে মিলে মানব পাচারে আন্তর্জাতিক চক্র গড়ে তুলেছে। এই চক্রটি নেটওয়ার্ক বাংলাদেশ, ভারত, মধ্যপ্রাচ্যের দুবাই সহ কয়েকটি দেশে বিস্তৃত। এদিকে ভারতের গণধর্ষণের শিকার বাংলাদেশি তরুণী দেশে ফিরে এসে মানব পাচার আইনে মামলা করেছেন। তিনি ভয়ঙ্কর সব তথ্য দিয়েছেন পাচারকারী ও নিপীড়নকারীর সম্পর্কে। ধর্ষণের শিকার তরুণী জানান, টিকটকের মাধ্যমে চক্রটির সঙ্গে তার পরিচয় হয়েছিল। এই চক্রের মাধ্যমে প্রায় ১৫০০ নারী পাচারের শিকার হয়েছেন। সম্প্রতি ভারতে গ্রেপ্তার মগবাজারের tiktok hridoy babu এই চক্রের সমন্বয়ক। এরপরে নড়ে চড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনী। টিকটক, লাইকি সহ বিভিন্ন মোবাইল অ্যাপ ব্যবহারকে কেন্দ্র করে সংগঠিত বিভিন্ন অপরাধের অপরাধীকে তালিকা করা হচ্ছে বলে জানিয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর মহাপরিচালক ডিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি বলেছেন, টিকটক সহ বিতর্কিত অ্যাপসগুলো নিষিদ্ধ করার সময় এসেছে। গত শনিবার রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন corporation FDC debate for democracy আয়োজিত কিশোর অপরাধ বৃদ্ধিতে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার নিয়ে ছায়া সংসদ বিতর্কিত প্রতিযোগিতার প্রধান অতিথির বক্তব্যে র্যাব ডিজি বলেন, ৮২% মানুষ ইন্টারনেট ব্যবহার করছে বর্তমান, আর এই শতাংশ মানুষ ম্যাক্সিমামই সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় পার করছে। বিভিন্ন অপরাধের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেকাংশে দায়ী। প্রযুক্তিকে গ্রহণ করে নেতিবাচক দিকগুলো ব্যবহার করছে। প্রযুক্তিকে গ্রহণ করে নেতিবাচক দিকগুলো পরিহার করতে হবে। যে কোনো ধরনের অপরাধ করে পার পাওয়ার সুযোগ নেই। অপরাধ করে এখন আর কেউ পার পাচ্ছে না। এরপরে কেউ অপরাধ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিশোর গ্যাং, জঙ্গিবাদের মতো যে কোনো অপরাধের জন্য অভিভাবকদের সন্তানের প্রতি নজর রাখার আহ্বান জানান তিনি। যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করলে অপরাধ কমে যাবে বলে তিনি মনে করেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, গুড বাই, টাটা।